সবাইকে জয় যিশু। আমাদের মহান প্রেমময় পিতা প্রভু যীশু খ্রিস্টের নামে আমি আজকে সবাইকে স্বাগত জানাই। আসুন আমরা ঈশ্বরকে ধন্যবাদ করি, কারণ তিনি আমাদের আরেকটি আশীর্বাদের দিন তিনি আমাদের জীবনে যোগ করলেন। আমরা প্রত্যেকে তার এই সৃষ্টিকে আরেকবার দেখতে পেয়েছি, তাই আসুন আমরা ঈশ্বরকে ধন্যবাদ করি। তার অনুগ্রহ দয়াতে তিনি গত রাত্রিতে আমাদেরকে সুন্দর সুরক্ষা করেছেন, সুন্দর ঘুমের মধ্য দিয়ে তিনি আজকে আমাদেরকে জাগিয়ে তুলেছেন। তাই আসুন আমরা ধন্যবাদ সহকারে আজকে বাক্যপাঠের মধ্য দিয়ে যাই। আমি আজকে বাক্যপাঠ করব দ্বিতীয় বংশাবলী তার কুড়ি অধ্যায়। আমি এখানে দেখব জিহোশাফটের ভয়, অর্থাৎ আমরা আজকে যে বিষয়ের উপরে বাক্যপাঠ করব যে ভয় কথাটা, বাইবেলে আমাদের ভয় কথাটা অর্থাৎ ভয় করিও না, এই কথাটা বাইবেলে তিনশো পঁয়ষট্টি বার লেখা আছে। সেই ভয় করিও না এই কথাটি দিয়ে আমি আজকে আমাদের বাক্য পাঠের মধ্যে দিয়ে যাই। আমরা প্রথমে আমি দ্বিতীয় তিমথিয় তার এক অধ্যায় সাত পদ আমি পাঠ করি আপনাদের জন্য। কেননা ঈশ্বর তোমাদিগকে ভীরুতার আত্মা দেন নাই, কিন্তু শক্তির, প্রেমের ও সুবুদ্ধির আত্মা দিয়াছেন। অর্থাৎ ঈশ্বর আমাদেরকে ভীরুতার, ভয়ের আত্মা দেন নাই, কিন্তু কি দিয়েছেন? শক্তির, প্রেমের এবং সুবুদ্ধির আত্মা দিয়েছেন। কিন্তু এখানে আমরা ঈশ্বরের বাক্য দেখি বাইবেলে, আমরা আজকে দ্বিতীয় বংশাবলী তার কুড়ি অধ্যায় থেকে দেখব। এখানে আমি দ্বিতীয় বংশাবলী কুড়ি অধ্যায় এক থেকে আমি তিন পদ আপনাদের জন্য পাঠ করি। পরে মোয়াব সন্তানগণ ও অম্মোন সন্তানগণ এবং তাহাদের সহিত কতকগুলি মান মায়নীয় লোক জিহোশাফটের বিরুদ্ধে যুদ্ধ করিতে আসিল। তখন কোনো কোনো লোক আসিয়া জিহোশাফটকে এই সংবাদ দিল, সাগরের ওপারস্থ অরাম হইতে বৃহৎ লোক সমারোহ আপনার বিরুদ্ধে আসিতেছে। দেখুন, তাহারা হৎসনসন তামরে অর্থাৎ ঐন নদী গদিতে আছে। তাহাতে জিহোশাফট ভীত হইয়া সদাপ্রভুর অন্বেষণ করিতে প্রবৃত্ত হইলেন এবং যিহুদার সর্বত্র উপবাস ঘোষণা করাইয়া দিলেন। আমেন। আমরা দেখি যে শয়তান আমাদের সঙ্গে নানানভাবে আমাদের কথা বলে। আমাদের জীবন একটাই, কিন্তু আমরা সব সময়, বেশিরভাগ সময় আমরা ভয় করে থাকি। আমরা প্রভু যিশুকে গ্রহণ করার পরেও আমাদের মনে একটা ভয় থেকেই যায়, এটা হবে কি না, এটা কিভাবে হবে, কেন, মানে এই ধরনের অনেক কিছু বিষয়, অনেক বিষয় নিয়ে আমরা সব সময় আমরা একটা মানে ভাবিত থাকি, তার জন্য আমরা ভয় পাই। কিন্তু আমরা যদি সম্পূর্ণরূপে আমাদের জীবনে, আমাদের হৃদয়ে আসনে আমরা যদি প্রভু যিশুকে বসাই, তাহলে আমাদের সেই ভয়টা থাকার কথা নয়। কারণ ভয় শয়তানের থেকে হয় এবং শয়তান নানানভাবে, নানান ছলনায়, নানান রকমভাবে আমাদেরকে ভয় দেখা। আমি একটা উদাহরণ দেখি, হয়তো আপনার সন্তান স্কুলে গেছে, সে হয়তো আসতে একটু দেরি করছে, তখন আপনার মধ্যে একটা ভয়, কি হলো, অ্যাক্সিডেন্ট হলো না কি হলো, কোথায় গেল, কি হলো, চলে গেল। কিন্তু আমরা এটা এটা শয়তান আমাদেরকে মানে খোঁচাতে থাকে যে নাও এবারে তুমি শুরু করো তোমার জীবনের পরিস্থিতিকে। সেইভাবে শয়তান আমাদেরকে তৈরি করে। কিন্তু আমাদের ঈশ্বর রয়েছেন, আমরা যদি ঈশ্বরকে আমাদের হৃদয় আসনে বসাই, তিনি আমাদেরকে কোনোভাবে কোনোভাবে হতাশা, নিরাশা বা কোনোভাবে দুঃখিত হতে তিনি আমাদিগকে দেবেন না। আর আমরা বাক্য থেকে পড়েছি যে তিনি আমাদের বাইরে যাওয়া এবং ভিতরে আসা আমাদেরকে তিনি রক্ষা করবেন। তাই এই ভয় কথাটা আমাদের জীবন থেকে আমাদেরকে সরাতে হবে। তাই আমরা দেখি যে আমরা দ্বিতীয় বিবরণ এক কুড়ি অধ্যায় এক থেকে আমি তিন পদ পাঠ করলাম। এখান থেকে আমি কয়েকটা বিষয় যেটা যিহোশাফট করেছিলেন আমরা সেই বিষয়ে দেখি। তিনি কি করলেন যে এখানে আমরা দেখি যে সদাপ্রভুর অন্বেষণ করেন করলেন না। যিহোশাফট কী করলেন, তিন পদে আমরা যখন দেখি, তাহাতে যিহোশাফট ভীত হইয়া ভয় পেলেন। লোক বলেছে, তিনি কিন্তু নিজেও শোনেন নাই, নিজেও দেখেন নাই যে তাকে সৈন্যরা ও ঘিরে ফেলেছে কিনা বা তাকে তার সাথে যুদ্ধ করতে আসছে কিনা, সেটা কিন্তু তিনি নিজে দেখেননি, কিন্তু কিছু লোক এসে বলেছে, তার জন্য তিনি ভয় পেয়েছেন। এবং ভয় পেয়ে তিনি কী করেছেন যে সদাপ্রভুর প্রথমে তিনি কি করলেন, সদাপ্রভুর অন্বেষণ করলেন। ঠিক তাই আমাদেরকেও প্রিয় ভাই বোনেরা, আমরাও যখন আমরা ভয়ে ভীত হব, কোনো বিষয়ে আমাদের চিন্তা আসবে, ভাবিত হব, তখন আমাদের প্রথমে আমাদের ঈশ্বরকে অন্বেষণ করা উচিত, ঈশ্বরের কাছে আমাদের সেটাকে নিয়ে আসা উচিত। তারপরে আমরা দেখি দ্বিতীয়ত কি করলেন যে তিনি সর্বত্র উপবাস ঘোষণা করে দিলেন, যিহুদার সর্বত্র উপবাস ঘোষণা করাইয়া দিলেন। অর্থাৎ তিনি কি করলেন, তিনি দেখলেন যে এখান থেকে নিস্তার পেতে হলে আমাদেরকে ঈশ্বরের কাছে আসতে হবে। তিনি সারা যিহুদার থেকে মানে যিহুদার থেকে সারা যিহুদা থেকে তিনি মানে সৈন্য সামন্ত জড়ো করতে পারতেন, কিন্তু তিনি সেটা না করে তিনি ঈশ্বরের শরণাপন্ন হলেন এবং ঈশ্বরের কাছে তিনি উপবাস ঘোষণা করলেন। তিনি জানেন যে এইভাবে তিনি ঈশ্বরের কাছ মানে শয়তানের কাছ থেকে তিনি রক্ষা পেতে পারেন। তারপরে আমরা দেখি যে ছয় পদে আমরা যখন দেখি সেখানে লেখা আছে, তারপরে তিনি কি করলেন আর কহিলেন, হে আমাদের পিতৃপুরুষদের ঈশ্বর সদাপ্রভু, তুমি কি স্বর্গস্থ ঈশ্বর নও? তুমি কি জাতিগণের সমস্ত রাজ্যের কর্তা নও? আর শক্তি ও পরাক্রম তোমারই হস্তে, তোমার বিপক্ষে দাঁড়াইতে পার কাহারও সাধ্য নাই। অর্থাৎ তিনি ঈশ্বরের বাক্য বলে প্রার্থনা করলেন, অর্থাৎ তিনি ঈশ্বরকে দাবি করলেন যে তুমি কি সেই ঈশ্বর নয় যে আমার পিতৃপুরুষদেরকে যিনি রক্ষা করেছেন, যে ঈশ্বর আমার সমস্ত জাতিগণের কর্তা, যে ঈশ্বর যে ঈশ্বরের হাতে এত পরাক্রম শক্তি রয়েছে, তিনি কি বিপক্ষ শত্রুদেরকে তিনি কি নাশ করতে পারেন না? মানে এই বলে তিনি আমরা দেখি যে তিনি প্রার্থনা করলেন। এবং আমরা তারপরে তিন চার পদে চার নম্বর পয়েন্টে আমরা দেখি যে তিনি আত্মসমর্পণ করলেন ঈশ্বরের কাছে। আমরা বারো পদ যখন আমরা পাঠ করি সেখানে দেখি যে তিনি ঈশ্বরের কাছে কি করলেন, আত্মসমর্পণ করলেন। অর্থাৎ এখানে বারো পদ পাঠ করি, হে আমাদের ঈশ্বর, তুমি কি উহাদের বিচার করিবে না? আমাদের বিরুদ্ধে ওই যে বৃহৎ দল আসিতেছে, উহাদের বিরুদ্ধে আমাদের ও নিজের আমাদের তো নিজের কোনো সামর্থ্য নেই, কি করিতে হইবে তাহা তাহাও আমরা জানি না, আমরা কেবল তোমার দিকে চাহিয়া আছি। অর্থাৎ তিনি সম্পূর্ণরূপে সম্পূর্ণরূপে ঈশ্বরের কাছে আত্মসমর্পণ করলেন। অর্থাৎ আমরা যখন বিপদে পড়ি, আমরা যখন ভয়ের মধ্য দিয়ে আসি, আমাদের যখন কোনো ভয় আমাদেরকে গ্রাস করে, তখন আমাদের কি করা উচিত? যিহোশাফট কী করেছিলেন? তিনি সদাপ্রভুর অন্বেষণ করলেন, তিনি উপবাস ঘোষণা করলেন, তিনি প্রার্থনা করলেন এবং তিনি আত্মসমর্পণ করলেন। অর্থাৎ সম্পূর্ণরূপে তিনি ঈশ্বরের হস্তে ছেড়ে দিলেন, কারণ আমার কোনো সামর্থ্য নাই এখান থেকে বের হওয়ার, এই পরিস্থিতি থেকে বের হওয়ার আমার কোনো সামর্থ্য নেই, আমাকে মানে যা করবে তুমিই করবে, তোমারই কাছে আমি সমস্ত কিছু ছেড়ে দিলাম এবং তোমার দিকে আমি চেয়েই থাকলাম। এটা এখানে লেখা আছে। অর্থাৎ আমাদেরও যখন কোনো পরিস্থিতি আসে, যখন কোনো খারাপ পরিস্থিতি আসে, যখন কোনো ভয় আমাদিগকে গ্রাস করে, আমরাও যেন আমাদের ঈশ্বরের কাছে আমাদের সমস্ত কিছু আমরা সমর্পণ করে দিই, আমরা নিজেকে সম্পূর্ণরূপে আমরা সমর্পণ করে দিই। আমরা চোদ্দো পদ থেকে আমরা উনিশ পদ পাঠ করলে এখানে দেখব যে যিহোশাফট পবিত্র আত্মার কাছে নিজেকে সমর্পণ করলেন। এখানে আর সমাজের মধ্যে সহ সিয়েল নামে একজন লো একজন লেবীয়ের উপরে সদাপ্রভুর আত্মা আসিলেন। তিনি আস আফ আসফ আসফ বংশজাত মত্তনিয়ের সন্তান, জিয়েলের সন্তান, বয়ানের সন্তান, সখরিয়ের পুত্র। তখন তিনি কহিলেন, হে সমগ্র যিহুদা, হে জেরুসালেম নিবাসী লোক সকল, আর হে মহারাজ যিহোশাফট, শ্রবণ করো। সদাপ্রভু তোমাদিগকে এই কথা কহেন, তোমরা ওই বৃহৎ লোক সমারোহে ভীত হইও ভীত কি নিরাশ হইও না, কেননা এই যুদ্ধ তোমাদের নয় কিন্তু ঈশ্বরের। অর্থাৎ যখন যিহোশাফট এত কিছু করলেন, তখন পবিত্র আত্মা মানে পবিত্র আত্মা তখন আমরা দেখি যে পুরাতন নিয়মে আমরা যখন দেখি যে পবিত্র আত্মা ভাববাদীদের দ্বারা কথা বলতেন, মানে ঈশ্বরের লোকদের দ্বারা কথা বলতেন, সেইভাবে এখানে আমরা দেখি যে একজন মানে একজনকে এখানে পাঠালেন, যিনি ভাববাদী হয়ে এসে তিনি কি করলেন যে যিহোশাফটের সাথে কথা বললেন এবং তিনি কি বললেন যে তোমার এই যুদ্ধ তোমার নয়, এই তাই তাই তুমি নিরাশ ও ভীত হইও না, কারণ এটা সম্পূর্ণরূপে তিনি সদাপ্রভুর বলে তিনি ঘোষণা করলেন। আর তাই এই যুদ্ধ তোমার নয়। অর্থাৎ আমরা পরে দেখি, আর তোমার কল্ল উপ উহাদের বিরুদ্ধে নামিয়া যাও, দেখো তাহারা শীষ নামক আরোহণ স্থান দিয়া আসিতেছে, তোমরা জিরুয়েল প্রান্তরের সম্মুখে উপত্যকার অন্তর্ভাগে তাহাদিগকে পাইবে। এবার তোমাদিগকে যুদ্ধ করিতে হইবে না। হে যিহুদা ও জেরুসালেম, তোমরা শ্রেণীবদ্ধ হও, দাঁড়াইয়া থাকো, আর তোমাদের সহবর্তী সদাপ্রভু যে নিস্তার করিবেন তাহা দেখো। ভীত কি নিরাশ হইও না, কল্ল তাহাদের বিরুদ্ধে যাত্রা করো, কেননা সদাপ্রভু তোমাদের সহবর্তী। অর্থাৎ এখন যিহোশাফটকে তিনি আরও উৎসাহিত করলেন যে তোমরা তোমাদের কিচ্ছু করার দরকার নেই, তোমরা শুধু দাঁড়িয়ে থাকো, এক সঙ্গবদ্ধ হয়ে দাঁড়িয়ে থাকো, দেখো তোমাদের হয়ে ঈশ্বর কি করেন সেটা তোমরা দেখো। তাই আমরা এখানে দেখি যে ঈশ্বর আমাদের আমাদের যা কিছু সমস্ত কিছু কিন্তু ঈশ্বরের। আমরা যদি এই বিশ্বাস করে ঈশ্বরের উপরে সমস্ত কিছু সমর্পণ করতে পারি, তাহলে ঈশ্বর আমাদের সমস্ত যুদ্ধক্ষেত্র থেকে আমাদিগকে সফলতা দেন, তিনি আমাদিগকে সাহায্য করেন, তিনি আমাদিগকে রক্ষা করেন, কারণ তার মধ্যে এই ক্ষমতা রয়েছে। তিনি আমাদেরকে সমস্ত সমস্ত সমাধান করে দেন। আমরা আঠারো পদ দেখি, তখন যিহোশাফট ভূমিতে অধোমুখ হইয়া প্রণাম করিলেন এবং সমস্ত যিহুদা ও জেরুসালেম নিবাসীগণ সদাপ্রভুর কাছে প্রণিপাত করিয়া সদাপ্রভুর সম্মুখে ভূমিষ্ঠ হইল। অর্থাৎ তখন তারা সদাপ্রভুকে প্রণাম, অর্থাৎ তারা ঈশ্বরকে ধন্যবাদ জ্ঞাপন করলো। আমরা যখন সমস্ত বিপদ থেকে আমরা যখন পেরিয়ে আসি, তখন কিন্তু আমরা ধন্যবাদ দিতে ভুলে যাই, আমরা সেই আনন্দে আমরা মাতোহারা হয়ে যাই। কিন্তু যিহোশাফট কী করলেন? হাঁটু গেড়ে ভূমিতে তিনি ঈশ্বরকে প্রণিপাত করলেন। পরে কহাত বংশজাত ও কোরহ বংশজাত লেবীয়রা অতি উচ্চস্বরে ইসরায়েলের ঈশ্বর সদাপ্রভুর প্রশংসা করিয়া উঠিয়া দাঁড়াইল। মানে সবাই তখন ঈশ্বরের প্রশংসা করলো এবং উঠে দাঁড়ালো। তাই প্রিয় ভাই বোনেরা, আমরা আজকে যেই রকম পরিস্থিতিতে থাকি না কেন, যেই অবস্থাতে থাকি না কেন, যে রকম ভয় আমাদিগকে তাড়া করুক না কেন, সেই সমস্ত কিছু আমরা যেন এই যিহোশাফটের মতো ঈশ্বরের কাছে আমরা সমর্পণ করি। আমরা এদিক ওদিক এর কাছে ওর কাছে না গিয়ে আমরা যেন সমস্ত কিছু আমাদের ঈশ্বরের কাছে আমরা সব মানে সমর্পণ করি। যিহোশাফট, তাহলে আমরা কি দেখলাম যে যিহোশাফট, এখানে যে ঘটনা আমরা দেখলাম, এখানে কি ছিল যে যিহোশাফট রাজা ছিলেন এবং তাকে মানে তার সাথে যুদ্ধ করার জন্য আমরা দেখি সৈন্যদল এসে তাকে ঘিরে ফেলেছিল। তারপরে আমরা দেখি যে যিহোশাফট এটা কথাটা অন্যের মুখ দিয়ে শুনেছিলেন এবং যিহোশাফট কী করলেন, তখন তিনি প্রথমে সদাপ্রভুর অন্বেষণ করলেন, সর্বত্র উপবাস ঘোষণা করলেন এবং প্রার্থনা করলেন এবং নিজেকে সম্পূর্ণরূপে সমর্পণ করলেন ঈশ্বরের কাছে এবং পবিত্র আত্মার সম মানে যে সমর্পণ সেটাও তিনি অনুভব করলেন এবং তারপরে দেখলেন যে যুদ্ধ, তিনি এটাও জানলেন যে সেই যুদ্ধ তার নয় কিন্তু ঈশ্বরের। তাই আমরা দেখি যে পরবর্তীতে আমরা আরও পুরো পুরো অধ্যায়টা পড়লে আমরা দেখতে পাবো সেখানে যিহোশাফট অনেক মানে তিনি সফল হয়েছিলেন। তাই আসুন আমরাও আজকে আমাদের সমস্ত যুদ্ধকে, আমাদের সমস্ত ভয়কে আমরা আমাদের মহান ঈশ্বরের সম্মুখে নিয়ে আসি, তার চরণতলে রাখি, কারণ তিনি সমস্ত কিছু মানে সমাধান করতে তার কাছে শক্তি রয়েছে, আমাদের সেই শক্তি নেই। তাই আমাদেরকে আমরা প্রথম দ্বিতীয় তিমথিয় আমি এক অধ্যায় সাত পদে দেখলাম যে আমাদেরকে তিনি যে ভীরুতার আত্মা দেন নাই সেটা তিনি প্রমাণ করলেন। তাই আমরা যেন ভীত এবং সন্ত্রস্ত না হই, আমরা যেন ঈশ্বরের কাছে আমাদের সমস্ত ভয়কে দিই। আর একটা কথা যে আমরা যেন আমাদের হৃদয় আসনে, আমাদের দু একটাই আসন কিন্তু বসার লোক দুটো, অর্থাৎ একদিকে শয়তান একদিকে ঈশ্বর, আমরা কিন্তু আমাদের ঈশ্বরকে যেন আমাদের হৃদয় আসনে বসাই। তাহলে দেখবেন আপনার পরিবারে আপনার সমস্ত কিছু সমাধান কিন্তু এমনিই হয়ে যাবে। কারণ আমাদের হৃদয় আসনে আমরা যখন ঈশ্বরকে বসাবো তখন শয়তান আমাদের আর কোনো ক্ষতি করতে পারবে না। কিন্তু আমরা যখন এদিক ওদিক করব যে কাকে বসাবো, হৃদয় আসনে শয়তানকে বসাবো নাকি ঈশ্বরকে বসাবো, তখন কিন্তু শয়তান মানে আগেই বসে যাবে। তার জন্য আমাদের সেই আসনকে সবসময় আমাদের ঈশ্বরকে বসাতে হবে। তাই আসুন আমরা আজকে প্রার্থনা করি, আমাদের ভয়ের উপরে আমরা যেন জয় করতে পারি। আমরা ঈশ্বরকে ধন্যবাদ দিই। Hallelujah, hallelujah, hallelujah. মহান প্রেমময় পিতা, তোমার মহানামে ধন্যবাদ প্রশংসা করি প্রভু। আজকের এই সুন্দর সময় প্রভু তোমার অনুগ্রহ দয়াতে প্রভু আমরা সুন্দর বাক্য পাঠ করতে পেরেছি এবং সুন্দরভাবে আমরা বুঝতে পেরেছি। তোমায় ধন্যবাদ করি প্রভু। প্রভু গো, এই ভয়ের উপরে জয় অর্থাৎ ভয়কে জয় করার ক্ষমতা প্রভু আমাদের নেই, কারণ আমরা সব সময় দুর্বল আত্মাতে ভ্রমণ করি, দুর্বল আত্মা দিয়ে চলাফেরা করি প্রভু, কারণ আমাদের বিশ্বাস দুর্বল। তাই প্রভু গো, তুমি সেই বিশ্বাস দাও, সেই শক্তি দাও, সেই প্রেম দাও প্রভু, যাতে আমরা একমাত্র তোমাকেই আমাদের হৃদয় আসনে বসাতে পারি। এবং শয়তান যখনই আমাদের জীবনে প্রবেশ করে করবে প্রভু, যেন তুমি তাকে তার তোমার পদতলে দলিত করতে পারো। ধন্যবাদ করি প্রভু, আমরা বিশ্বাস করি আমাদের সঙ্গে তুমি রয়েছো এবং আমাদেরকে সর্বদা তুমি এভাবে সুরক্ষা করবে, আশীর্বাদ করবে এবং তোমার সুন্দর সুন্দর বাক্যের দ্বারা আমাদিগকে তুমি তৃপ্ত করবে।
ধন্যবাদ, মহিমা, গৌরব, প্রশংসা প্রভু তোমাকে দিই। আজকে দিনের ভার তোমার হস্তে রেখে এই বিনতি প্রার্থনা চাই আমাদের মুক্তিদাতা ত্রাণকর্তা প্রভু যীশু খ্রিস্ট তোমারই নামে, আমেন। সবাইকে জয় যিশু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে দিনটি সবার শুভ হোক। জয় যিশু।